প্রবাহিত হবে। শুধুমাত্র তাই নয়, এই জান্নাতের ভিতরে এরা এক বছর নয়, দুই বছর নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন খালিদিনা ফিহা, এই জান্নাতের ভিতরে তারা চিরদিন অবস্থান করবে। নবী গো তোমার ভালোবাসাই জীবনের গুনাহ ঝরে যায়, নবী গো তোমার ভালোবাসাই ওয়াইস আল কারনি জুব্বা পাই আল্লাহুম্মা। সাউন্ডটা আর একটু বাড়াই দেন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার যুবক ভাইয়েরা আল্লাহকে মানতে চাই কি চাই না? সাজদা পাওয়ার মালিককে? এই জন্যে বলছেন যারা আল্লাহকে আনুগত্য করবে, নবীর অনুসরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে জান্নাত দিয়ে দিবে। এই জান্নাত থেকে তারা এক সেকেন্ডের জন্য বের হবে না। আর এই পৃথিবীর যত বান্দা আছে, সালিকাল ফাউসুল আযীম, আর এই প্রেমিকদের ক্ষেত্রে এটাই হলো সবচাইতে বড় সফলতা। এখন প্রশ্ন হলো, হুজুর আল্লাহকে মানলে জান্নাত পাবো, নবীকে মানলে জান্নাত পাবো, যদি আপনি না মানেন কি হবে? এরপরের আয়াতের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন ওয়া মাইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, যারা নবীর সঙ্গে নাফরমানি করবে, ইয়াতাআদ্দা হুদুদাহু ওয়া ইউদখিলহু নারা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সীমা লঙ্ঘনের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জাহান্নাম নির্ধারণ করে রেখেছেন। ওই জাহান্নামের মধ্যে তারা চিরদিন পর্যন্ত থাকবে। ওই জাহান্নামটা বড় কঠিন। আল্লাহ বলছেন ওয়ালাহু আযাবুম মুহিন, এই জাহান্নামটা হলো একটা অপমানের জায়গা। এই জাহান্নামটা কেমন? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন জাহান্নামটা বড় কঠিন হয়ে যাবে। এই জাহান্নামটা এত গভীর, এই জাহান্নামের আগুনের রং কিন্তু কালো। ওই জাহান্নামের মুখের মধ্যে যদি সারাটা পৃথিবী যত বড়, এর 70 গুণ বড় একটা পাথর যদি জাহান্নামের মুখের মধ্যে ছেড়ে দেন, ওই জাহান্নামের মুখে ছেড়ে দেওয়ার পরে ওই পাথরটা জাহান্নামের নিচে যাইতে 500 বছর লাগবে, 70,000 বছর লাগবে। এমন গভীর জাহান্নাম। এই জাহান্নামের ভিতরে আমরা যেতে চাই না। আমরা কি জান্নাত চাই না জাহান্নাম চাই? এই আয়াত থেকে আমি একটা কুট করলাম আজকের ওয়াজ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা আল্লাহকে মানবে, নবীকে মানবে, ইউদখিলাহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মধ্যে দিবেন, যেই জান্নাতের নিচ দিয়া হলো নহর সমূহ প্রবাহিত। সূরা কোন সুবহানাল্লাহ, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। আমার নবী বলছে মিম্বারি আলা হাউজি, আমাকে আল্লাহ যে হাউসটা দিবে এটার উপরেই থাকবে আমার মিম্বর। জোরে কোন সুবহানাল্লাহ কোন কেন? এই হাউসটা এমন একটা হাউস যে হাউসের এক ফোঁটা পানি পান করলে জিন্দিগি তো আপনার পানি তৃষ্ণা লাগবে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি আপনাদের সামনে যেই কথাগুলো বলবো, নবীকে যারা মানবে তারা হলো ইমানদার, নবীকে যারা মানবে না তারা হলো বেঈমান। আজকে মুখে মুখে নবীর দাবি করে নবী নবী, আর মুখে মুখে আল্লাহ আল্লাহ জিকির করে, কিন্তু হাকিকতে ভিতরের মধ্যে মুনাফিকি। এমন কিছু ছদ্মবেশী মানুষ এই সমাজের মধ্যে আছে না না? এদের মুখের কথা শুনলে মনে হবে এদের মতো আল্লাহর ওলি দুনিয়াতে নাই, কিন্তু হাকিকতে কি ইমানদার না বেঈমান? আরো বড় করে বলেন, ইমানদার না বেঈমান? ঠিক এমন ভাবে একদল মানুষ আমার নবীর ডাক দিয়া বলছে, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার আল্লাহ তো তোমার উপরে রহমত দেওয়া বন্ধ করে দিয়েছে, নিয়ামত দেওয়া বন্ধ করে দিয়েছে। এমন ভাবে বলতে বলতে শেষ পর্যন্ত নবীকে বলেছে, আল্লাহ তোমার প্রতি এমন বেজার হয়ে গেছে, তোমার একমাত্র সন্তান কাসেম, এই কাসেম আল্লাহ নিয়ে গেছে ছোটবেলায়, এরপরে সন্তান হলো ইব্রাহিম, ইব্রাহিম তোমার নিয়ে গেছে, তোমার ঘরে বাতি দেওয়ার মতো কেউ নাই। আপনারা জবান খুলে বলেন, নিয়ামত দেওয়ার মালিক কে? আমার নবী অনেক কষ্ট পেয়েছেন। ওরা এমন ভাবে আমার নবীকে যখন বলা বলি করতেছে যে আল্লাহ নিয়ামত দেওয়া বন্ধ করে দিয়েছেন, এবার নবীজি একটু ঘুমের ঘরের মধ্যে গেলেন। ঘুমের ঘরে যাওয়ার পরে আমার নবী ঘুম থেকে মুচকি হাসি দিয়া উঠলেন। আল্লাহু আকবার কয় না রে? ঘুম থেকে মুচকি হাসি দিয়া উঠলেন। ওঠার পরে আমার নবী সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করে, এ সাহাবীরা, তোমরা যারা আমার সামনে রয়েছো, সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখেছি আপনি একটু ঘুমিয়েছেন, একটু পরে আবার ঘুম থেকে উঠলেন, ওঠার পরে দেখলাম আপনি একটা মুচকি হাসি দিয়েছেন, কারণ কি? আমার নবী বলে, এ সাহাবীরা, আমি ঘুম থেকে উঠেছি, আমি যখন ঘুমের ঘরে গেলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার ঘুমের ঘরে কোরআনের একটা সূরা নাজিল করে দিয়েছে। কি নাজিল করে দিয়েছে? সূরা নাজিল করে দিয়েছে। এবার আমার নবী, আপনার নবী বলেন, এ সাহাবীরা, তোমরা যদি সূরাটা শুনতে চাও, আমি নবী তোমাদেরকে সূরাটা তেলাওয়াত করে শোনাইয়ে দিতে পারি। আপনারা জবান খুলে বলেন, নবীর কণ্ঠের তেলাওয়াত সুন্দর না বিশ্রী? অনেক সুন্দর। আমার নবী বলেন, সাহাবীরা, তোমরা যদি শুনতে চাও, আরে আমি তোমাদের সামনে সূরাটা তেলাওয়াত করতে পারি। সাহাবায়ে কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, মেহেরবানি করে আপনি সূরাটা তেলাওয়াত করে শোনাইয়া দেন। তখন আমার নবী সূরাটা সাহাবায়ে কেরামদের সামনে সূরাটা তেলাওয়াত করে শোনাচ্ছেন। আপনারা সবাই জবানটা খুলে আমার সাথে পড়েন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, নিশ্চয় আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। সুবহানাল্লাহ বলেন না কেন? আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ হলো হাউজে কাউসারের খালেক, আর আমার নবী হলো হাউজে কাউসারের মালিক। আমার আল্লাহ বলেন, ও বন্ধু, নিশ্চয়ই আমি আপনাকে হাউজে কাউসার দান করে দিয়েছি, আর যারা আপনাকে নির্বংশ বলে দিয়েছে আপনি তাদেরকে জানাইয়া দেন, আমিও তাদেরকে জানাইয়া দিলাম, ইন্না শানিআকা হুয়াল আবতার। এ বন্ধু হে, আপনি নির্বংশ না, এরাই হলো নির্বংশ। দেখেন আমার নবীর শান গাওয়ার মানুষ অভাব নাই, কিন্তু আবু জাহিল্লা আবু লাহাবের নাম নেওয়ার মতো কেউ নাই। ইমামে হুসাইনের নাম নেওয়ার মতো মানুষের অভাব নাই, এজিদের নাম নেওয়ার কোনো মানুষ নাই। কথা বলেন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, ওরা বলেছিল আমি নাকি আপনাকে নিয়ামত দেওয়া বন্ধ করে দিয়েছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমার হাউজে কাউসারটাই আপনাকে দান করে দিয়েছি। তাইলে জবানটা খুলে নবীর সম্মান বাড়াইছে কে? আরো বড় করে বলে কে? এই জন্য আমার রায়পুরের বাবা, আমার নবী আপনার নবীকে তারা বলছে নির্বংশ। আজকে দেখেন নবীর সম্মানের অভাব নাই, ওদের নাম নেওয়ার মতো কোনো মানুষ নাই, সবাই নিন্দার সাথে তাদেরকে স্মরণ করে। এক যুবক ভাইয়ারা, এখন প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন, আমি যখন আমার নবীরে যেই হাউজে কাউসারটা দান করেছেন, আপনারা বলেন এই হাউজে কাউসারের দাম কি কম না বেশি? আরো বড় করে বলেন। নবীর সম্মান, অনেক মানুষ আছে নবীর সম্মানের কথা শুনলেই ভিতরে আগুন লাগে। আমি চাই না এদেরকে ধরতে, না ধৈর্য পারি না, ওরা খুব বেশি বাড়াবাড়ি করতেছে। নবীর সম্মানের ক্ষেত্রে খুব খাটো করে কথা বলার চেষ্টা করে, কিন্তু ওরা জানে না যে এই দেশের সুন্নি জনতা ঘুমিয়ে যায়নি। কথা বলেন ঠিক না বেঠে? কিন্তু আমি একটু ওয়াজটা একটু বুঝিয়ে নেই যে যুগে যুগে নবীর বিরুদ্ধে কথা বলা শুধুমাত্র এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে না, নবী পাকের আমল থেকেই ছিল, থাকার পরও কিছু করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহর হাবিব বলতেছেন যে আমি স্বপ্নে দেখেছি একটা সূরা নাজিল করেছে। এই সূরাটা কি অত্যন্ত দামি না কম দামি? অনেক দামি সূরা। যেই হাউজে কাউসারের পানি এক ফোঁটা পান করলে জিন্দিগিতে আর পানি তৃষ্ণা লাগবে না। সুবহানাল্লাহ বলবেন না? এই হাউজে কাউসারটা কেমন? আল্লাহর হাবিব বলেন, আমি যখন মেরাজে গিয়েছি আমি যখন মেরাজে গিয়েছি, আমি দেখেছি একটা ঘর, ওই ঘরের মুখে একটা দরজা। আমি জিব্রাইলকে জিজ্ঞেস করলাম, জিব্রাইল, ঘরের দরজা একটা তালা, এই তালাটার চাবি কি তোমার কাছে আছে? জিব্রাইল সাল্লাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক দিন ধরে দেখেছি রুমটা তালা, যতবার আল্লাহর কাছে চাবি চেয়েছি আল্লাহ বলেছে এই চাবিটা আপনার কাছে আছে। ওই যে প্রায় সময় বলি, জিব্রাইলের যেখানে শেষ আমার নবী সেখানে শুরু। কথা বলেন ঠিক কিনা? জিব্রাইল সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে কি আমি শেষ? আমার নবী বলে তুমি শেষ, আমি শুরু। বলে না সুবহানাল্লাহ। আর তুমি মৌলবী, রায়পুরের মৌলবী আর আনোয়ারার মৌলবী, তুমি নবীজিকে নিজের মতো মানুষ বলো, বরদাস্ত করবে না। কবরে গিয়ে দেখো এমন একজন ফেরেশতা লাগিয়ে রাখছে, যেই ফেরেশতা চোখে দেখে না, যেই ফেরেশতা কানে শুনে না, হাতের মধ্যে হাতুড়ি দিব একখান বাড়ি, কানলেও কেউ শুনবে না, মাটির সঙ্গে মিশাইয়ে দিবে। কাহিনী করলে কবরে বাহিনী আছে।
এক কথা বলেন ঠিক কিনা বলেন?
চাপার জোরে দুনিয়ায় বড় আলাপ করা সম্ভব, ফেরাউনও টিকতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা বলেন?
আবু লাহাব টিকতে পারে নাই, আবু জাহেল টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই। যুগে যুগে যারা নবীর বিরুদ্ধে কথা বলবে তাদের মৃত্যু হবে ফেরাউন আর নমরুদের মতো। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আমি যখন মাঠে একটু গরম হয়, মাঠ গরম। এটা আমার কারিশমাটা, এটা মদিনাওয়ালার প্রেম, এটা মদিনাওয়ালার আকর্ষণ, এটা তাহিরের আকর্ষণ না। তাহিরি হুজুরের এই বাংলাদেশে নতুন কেউ না। যারা পিছনে পিছনে বক বক করে, তোমরা বক বক করতে থাকো, জ্বলতে থাকা তোমাদেরই কাজ। কথা বলেন ঠিক কি না? তোমরা জ্বলতে থাকবা আর আমরা শান গাইতেই থাকবো, ঠিক কি না বলেন? এই জন্য নবীকে নিয়ামত দিয়েছে কে? আল্লাহর হাবিব বলেন, আমি গেলাম দরজার সামনে, আমার নবী একটা ইসিম পড়লেন, ইসিমটা পড়ার পরে দরজাটা খুলে গিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এবার আমার নবী দেখতেছেন এই ঘরের ভিতরে বিশাল বড় একটা ঘর, এই ঘরের ভিতরে চারটা খুঁটি আছে, চারটা খুঁটির মধ্যে চারটা আরবি লেখা আছে। প্রত্যেকটা আরবি লেখার গোড়া থেকে একটা গোড়া থেকে বের হয়েছে পানির নহর, আরেকটা গোড়া থেকে বের হয়েছে দুধের নহর, আর একটা ঘোড়া থেকে বের হয়েছে মধুর নহর, আর একটা গোড়া থেকে বের হয়েছে শরাবের নহর। এমন ভাবে চারটা নদীর চারটা পানি বের হচ্ছে, চারটা রঙের চারটা পানি বের হচ্ছে, এত সুন্দর পানি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু গো, এই পানিগুলা কোথায় থেকে এখানে আসতেছে? এই পানিগুলো কোথায় থেকে আসতেছে? মেরাজের মধ্যে যাওয়ার পরে আল্লাহর হাবিব যখন বললেন, ও আল্লাহ, পানিগুলা কোথায় থেকে আসতেছে? আল্লাহ রাব্বুল আলামিনকে বন্ধু, ওই নদী থেকেই পানির ট্যাপ লাগাই দিয়েছি। পানির ট্যাঙ্কি হলো এক জায়গায়, ট্যাপ লাগাইলাম ঘরের ভিতরে। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? ওই ট্যাঙ্কিটা হলো যেই হাউসটা আমি আপনাকে দান করেছি, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আল্লাহ ওই হাউসটার মালিক আপনি নবীকে বানাইয়া দিয়েছি। ওই নদী থেকে আসতেছে, যেই নদীটার যেই জান্নাতের নিচে নহরগুলা প্রবাহিত। আর আমার নবী বলেন, মিম্বারি আলা হাউজি, আমার হাউজের উপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মিম্বর দান করবেন, ওই মিম্বর নিচে হবে সেই হাউসটা। আমি নবী হইলাম সেই হাউজের মালিক, আমি নবী ওই বান্দাদেরকে সেই পানিগুলা পান করাবো। এরপর আমার নবী আল্লাহকে ডাক দিয়ে কই, আল্লাহ, ওই টাঙ্কি থেকে, ওই হাউস থেকে চার রঙের পানি আসতেছে, চার রঙের পানির চারটা স্বাদ দেখা যায়, কিন্তু নবী ও আল্লাহ গো, এই পানিগুলো কে পান করবে? কার নসিবে সেই পানিগুলো লিখে রেখেছ? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধু হে, এই পানিগুলো হলো ওই সমস্ত বান্দারা পান করবে যারা প্রত্যেকটা নেক কাজের আগে বিসমিল্লাহ পড়বে। এই বিসমিল্লাহ যারা পড়বে নেক কাজের আগে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই চার রঙের পানি পান করাইয়া তাদের মনের জ্বালা নিবাইয়া দিব। এরপরে আমার নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, হাউজে কাউসার তো আপনি দেখে এসেছেন। নবী দেখছে কি দেখে নাই? হাউজে কাউসার তো আপনি দেখে এসেছেন, আপনার কাছে জানতে চাই এই হাউজে কাউসারের পানিটা, এই হাউজে কাউসারটা দেখতে কেমন? আমার নবী, আপনার নবী বলে, হে উম্মতের দল, হে সাহাবায়ে কেরামের দল, আমি যখন হাউজে কাউসারটা দেখতে গেলাম, আমি দেখলাম এই দুনিয়ার যত নদী আছে, নালা আছে, সব নদীর দুই পার পুকুরের পারগুলো মাটি দিয়া বানানো। আর আমার আল্লাহ আমাকে যে হাউজে কাউসারটা দান করেছেন, আমি নিজের চোখে দেখে এসেছি, এই হাউজে কাউসারের নদীর পারগুলা বানাইছে আমার আল্লাহ স্বর্ণ দিয়া। এই পারগুলো বানাইছে আল্লাহ স্বর্ণ দিয়া। এরপরে আমার নবী বলে, ও সাহাবায়ে কেরাম শুনো, আল্লাহ রাব্বুল আলামিন যেই নদীটা আমার দান করেছেন, এই নদীর পানিটা হলো দুধের চাইতে আরো সাদা, এই নদীর পানিটা দুধের চাইতে আরো সাদা। এই নদীর মধ্যে এই পানিটা দেখতে বরফের চাইতে স্বচ্ছ। আর এই নদীর মধ্যে প্রেমের বাতাসে একটা ঢেউ খেলে, এই ঢেউ ঢেউ বাড়ি খেতে খেতে একটা ফেনা হয়। আরে ভাই, এই এখানেও তো এক নদী ইয়া আছে, বঙ্গোপসাগর মনে এখানে যাইতে কতক্ষণ লাগবে? বঙ্গোপসাগরে যাইতে 5 মিনিট লাগবে। এর আগে তো পুরা নদীর পাড়ের মধ্যে ওয়াজ করেছি, আজকেও প্রায় 5 মিনিট পরে হলো নদীটা। দেখবেন বাতাস লাগলে ঢেউ উঠে, ঢেউ ঢেউ বাড়ি লাগলে ফেনা হয়। আমার নবী আপনার নবী বলেন উম্মত, আমাকে আমার আল্লাহ যে হাউজে কাউসারটা দান করেছেন, ওই হাউজে কাউসারের পানি পানি বাড়ি লাগলে ফেনা হয়, এই ফেনাটাও আমার আল্লাহ বানাইছে মণিমুক্তা দিয়া। এই মণিমুক্তা দিয়া এই ফেনাগুলা বানাইছে। আমার নবী আপনার নবী বলেন, এই নদীর নিচে মাটি আছে, এই মাটিগুলো আমার আল্লাহ একদম মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধিময় করে বানিয়েছেন। আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিনকে প্রশ্ন করা হয়, নবী গো এই পানিগুলা কে পান করবে? আমার নবী আপনার নবী বলেন, আল্লাহ পাকের বিধানগুলো যারা মানবে এরা পানি পান করবে, কিন্তু কোনো বেদাতি এই হাউজে কাউসারে পানি পান করতে পারবে না। এখন প্রশ্ন হলো, হুজুর বেদাত কারে কয়? আজকে দেখবেন বাংলাদেশে ঢালাওভাবে বেদাত বেদাতের ফতোয়া দেয়, আসলে দেখবেন ওরাই হলো বেদাতি, আমরা ট্যাগ লাগাই বেদাতি। কথা বলেন ঠিক কিনা? অথচ বেদাতের প্রকারভেদ জানে না। বেদাত হলো নব আবিষ্কার, যা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না, নবী পাকের তিরোধানের পর যা নতুন আবিষ্কার হয়েছে তাকে বেদাত বলা হয়। বেদাত হলো দুই প্রকার, একটা হলো বেদাতে হাসানা আর একটা হলো বেদাতে সাইয়্যা। বেদাতে হাসানা অনুসরণযোগ্য, বেদাতে সাইয়্যা নিন্দনীয়, বেদাতে সাইয়্যা হলো অগ্রহণযোগ্য। এই জন্য সব বেদাত খারাপ নয়, কিন্তু আমার নবী আপনার নবী বলেছেন যারা বেদাতে সাইয়্যা করবে, যেটা আমার আমলে ছিল না, যেটার সরাসরি মোতাবেক কোনো ভিত্তি নাই, যেটা অকল্যাণকর, এই বেদাত যারা চালু করবে এরা হাউজে কাউসারে পানি পান করতে পারবে না। এই জন্য আল্লাহ বলছেন, যারা আমি আল্লাহকে, আমার আল্লাহ বলেছেন যারা আল্লাহকে আনুগত্য করবে, নবীকে অনুসরণ করবে, তাদের ব্যাপারে আমার আল্লাহ বলেন ইউদখিলাহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমার আল্লাহ তাদেরকে জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিবে। শুধুমাত্র তাই নয়, আল্লাহ বলছেন ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জান্নাতের শুভ সংবাদ তাদের জন্য যারা ঈমানদার, ঠিক কিনা বলেন? যারা ঈমানদার এবং যারা